দিনটি ছিল রাখি পূর্ণিমার, তো খুবই ব্যস্ত, সব বোনেরাই এই দিন খুবই ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত ছিলাম। তো আমি একটু পোলাও বানাবো, তো পোলাওয়ের জন্য আমি প্রথমে গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পর জল ঝরিয়ে ওর মধ্যে ঘি আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কিছু কাজু এবং কিশমিশ আমি ভেজে নেব। ভেজে ওই তেলেই আমি আবার চালটা কিছুক্ষণ ভেজে যে পরিমাণে আমি চাল নিয়েছি ঠিক তার ডাবল পরিমাণ জল দিয়ে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রাখার পর তারপরে আমি কাজু, কিশমিশ, লবণ এবং চিনি দিয়ে নামিয়ে দেবো। তো পুরোটা ভিডিওর মধ্যে আনা খুবই অসম্ভব ব্যাপার। তো এক তো এক তো রাখি পূর্ণিমা, সবার রাখি পরাতে হবে, প্লাস বাড়ির রান্নাও ছিল, পূর্ণিমাও ছিল, তো এর সাথে সাথে আবার দুপুরের রান্নাটাও ছিল, সবই একসাথে করছিলাম, কারণ সারাদিন কখন কি করব কিছুই সময় পাচ্ছিলাম না। তো এই কথা বলতে বলতে দেখছি পোলাওটাও হয়ে গেল। এরপর আমি করেছিলাম ঘুগনি, ঘুগনির ভিডিওটাও পুরোটা করতে পারিনি বন্ধুরা। ঘুগনি করেছিলাম আমি সামান্য সামান্য সব কিছু তুলে সব তুলে ধরতেও পারিনি। সেদিন আর করেছিলাম মুগের ডাল করেছিলাম, ডাঁটার তরকারি করেছিলাম, আর সোয়াবিন তরকারি হয়েছিল। মানে দুপুরের রান্না একদিকে আর একদিকে সকালের রান্না, সব জোর কদমে লেগে পড়েছিলাম আর কি। ঘুগনিটাও হয়ে গেছে, ঘুগনিটাও নামিয়ে নেব। সবই নিরামিষ করেছি যেহেতু পূর্ণিমা। তারপর করেছিলাম হচ্ছে লুচি। লুচিটা শাশুড়িমা ছিলেন, শাশুড়িমা বেলে দিচ্ছিলেন, আমি ভাজছিলাম, দুজনে মিলেই করেছি, কেন একার পক্ষে লুচি করাটা খুবই অসম্ভব। আমার তো মানে খুবই হড়বড় লাগে, মা অনেকটাই হেল্প করে দিয়েছে। সকালে লুচিটা বেলে দিয়েছে, ময়দা মেখে লুচিটা বেলেও দিয়েছে। আবার মা কিছুক্ষণ, মাকে আমি বললাম মা আপনি এবার কিছুক্ষণ মানে অনেকক্ষণ বসে আছে তো, আমি বললাম আপনি কিছুটা ভেজে নিন, আমি কিছুটা বেলে দিচ্ছি। এই করে দুজনে মিলে সত্যি রান্নাঘরটা কাজটা অনেকটাই হয়ে গেল। দুজনে মিলে করেছি। এবং লাস্টের দিকে কিছুটা করতেও পারিনি, যেমন ভাতটা মা ফ্যানটা গড়িয়েছিল, কেন আমায় রেডি হতে হবে, ভাই দাদারা কখন চলে আসবে ছট করে, তার জন্য আমি রেডি হতে চলে গেছিলাম। তো একে একে দেখতেই পাচ্ছ লুচিগুলো ভেজে নিচ্ছি। হড়বড়তে এত হড়বড়ে আর বলো না, কিছু লুচি আমার আবার একটু কড়া লাল ভাজা হয়ে যাচ্ছিলো। আমাদের বাড়িতে আবার সবাই সাদা সাদা লুচি খায়, তো ওই জন্য আমি মাকেও বললাম মা আপনি একটু কিছুটা লুচি ভেজে নিন। আমার হাজব্যান্ড আর আমার ছেলের আবার তার ঠাম্মির লুচি খুবই প্রিয়, আর আমাদের বাড়িতে পুরো পিওর ময়দার হয়, ওরা ময়দারটাই পছন্দ করে, আমি খুব একটা খাই না গো। তারপরে দেখো আমি এরপর লুচি বেলতে বসেছি, হড়বড়তে সব যা হচ্ছে আর বলো না। যাই হোক সব ভালোই কেটেছে সারাদিন, ভাইদের সাথে ভালোই মজা হলো, সব কাজবাজ হয়েও গেল। এরপর আমি পরাবো রাখি। প্রথমে দাদার বাড়িতে পুজো করে দাদা আসতে একটু লেট হয়ে হচ্ছিলো আর কি, তো ভাই বসেছিল, আমি তাহলে ভাইকেই রাখিটা পরিয়ে দিই। এটা হচ্ছে আমার মাসির ছেলে, আমার ভাই, আমার থেকে ছোটো আর কি। তো রাখি আমি ওকে রাখি পরিয়ে নিয়ে তারপর দাদা আসলে দাদাকে পরাবো, কেন কখন থেকে বসে আছে বলে আমি জেনে তোকে রাখিটা পরিয়ে দিই। দিয়ে আবার রাখি পরাতে পরাতে আবার ফোন এসে গেল, ফোনে কথা বললো। তো তোমাদের দিনটি কেমন গেছিলো অবশ্যই বন্ধুরা কেউ জানাতে ভুলবে না।
আমার সব কিছু নিয়ে আজকের দিনটা সত্যি খুব ভালো কেটেছে সবার সাথে, ফ্যামিলি প্লাস পরিবারের সবার সাথে, বাচ্চা সবার সাথে খুব ভালোই কেটেছে। আমার ছেলেও ছিল, ছেলেও ওরও খুব আনন্দ, দিদিদের কাছে বোনদের কাছে রাখি পড়েছে। সব মিলিয়ে সত্যি আজকের দিনটা খুব ভালো, খুব খুব ভালো কেটেছে। তোমাদের কেমন কেটেছে জানাতে কেউ ভুলবে না, ঠিক আছে? আমি দেখছো ভাইকে বরণ করে নিচ্ছি, ভাই তো হাসছে রীতিমতো। ভাইকে বরণ করে নিয়ে তারপরে ও আবার তেলে ভাজা আমার মতো খুব একটা লুচি পরোটা লুচি পরোটা তেল জাতীয় কোনো জিনিস ও একদমই খেতে পছন্দ করে না। তো ওর জন্য পরোটা করেছিলাম। আর আজকের দিনে তো আর রুটি বানাবো না, না ওকে তো আমি রুটি দেবো না। তারপরে ওকে রাখি পরাতে পরাতেই দাদা চলে এসছে, এটা হচ্ছে আমার দাদা। দিয়ে ওকেও রাখিটা পরিয়ে নিচ্ছি। সাথে এসেছে আমার ভাইজি, দেখতেই পাচ্ছ ও একদম সবসময় বাবার পিছু থাকে, একদম বাবাকে ছাড়বে না। যতক্ষণ বাবা বাড়িতে থাকে বাবার আশেপাশেই ঘুরতে থাকে। এর মাঝখানে আবার ছেলে চলে এসছে। বাইরের থেকে আরও রিফ্লেক্স একটা আসছিলো বলে আমরা দরজাটা লাগিয়ে দিয়েছিলাম। তো এই সারাদিন ভালোই কাটলো, তোমাদের কেমন কাটলো সবাই বন্ধুরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সবাই খেয়াল রেখো। তো নেক্সট কোনো ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে বন্ধুরা। আর কি বলবো, চলো বিদায় দিই, বিদায় নিই। তো চলে গেলাম, বোন আসতে পারেনি, বোনের বাড়িতে একটু সমস্যার জন্য। তো ভালো থেকো বন্ধুরা সবাই, টাটা।